আমি স্যাম আছি আপনাদের সাথে, আর আপনারা শুনছেন ভয়-Wala ইউটিউব চ্যানেল। আপনাদের কাছে ভয়ের সত্য ঘটনা থেকে থাকলে পাঠিয়ে দিন আমাদের ইমেল অ্যাড্রেসে, আর আমাদের ইমেল অ্যাড্রেসটি হচ্ছে voywala@gmail.com। The spelling is voywala@gamail.com।
এই ঘটনাটি যুক্তরাষ্ট্রের ওয়েস্ট ভার্জিনিয়া কান্ট্রির। ঘটনাটি 1897 সালে ঘটে। ঘটনাটি মূলত জোনা হোস্টারশু নামে এক তরুণীকে কেন্দ্র করে। তো জোনা হোস্টারশু, এই তরুণী ওয়েস্ট ভার্জিনিয়ার গ্রিনবায়ার কান্ট্রিতে তার বিবাহ হয়। তো বিবাহের কিছুদিন পরে এই তরুণী মারা যায়। আর মারা যাওয়ার কারণ হিসেবে তার স্বামী ট্রাউটশু দাবি করে যে সে স্বাভাবিকভাবে মারা গেছে, এটা কোনো অস্বাভাবিক মৃত্যু না। তো স্থানীয় ডাক্তাররাও সেটাই মনে করেন যে এটা স্বাভাবিকই মৃত্যু। তো মারা যাওয়ার কিছুদিন পর থেকে শুরু হয় আসল কাহিনী। জোনারের মা মেরি জেন হোস্টার একই কান্ট্রিতে থাকতেন। মেরি জেন বেশ কয়েক সপ্তাহ ধরে ঘুমের মধ্যে তার মৃত মেয়েকে কল্পনা করত। আসলে সে কল্পনাতেই দেখত। সে আসলে ভাবত হয়তো তার মেয়ে তার স্বপ্নে আসে। এভাবে রেগুলার সে একটি স্বপ্ন দেখত, আর স্বপ্নটি এমনই ছিল যে তার মেয়ে জোনা হোস্টার শু ফিরে এসে তাকে খুব পরিষ্কার করে বলছে যে মা, আমার মৃত্যুটা স্বাভাবিক মৃত্যু না, আমাকে মেরে ফেলেছে আমার স্বামী। এই একই স্বপ্ন জোনা হোস্টার শু প্রতি রাতেই দেখাতে তাকে তার মা মেরি জেন হোস্টারকে। আর মেরি জেন হোস্টার এটা স্বাভাবিকভাবে উড়িয়ে দেয় না। সে যখন প্রতিনিয়ত একই স্বপ্ন দেখতে থাকে তখন মায়ের মন বোঝেনি তো, কোনোভাবে সাড়া দেয় না তার মেয়ের স্বাভাবিক মৃত্যু হয়েছে। তো মেরি জেন হোস্টার করে কি, তার জামাই জোনা হোস্টার সুর স্বামী, যার নাম এরেসমাস ট্রাউটশু, তার বিরুদ্ধে মামলা করে আর পাবলিক প্রসিকিউটরের কাছে গিয়ে বিষয়টা খোলাসা করেন। পাবলিক প্রসিকিউটর প্রথমে বিষয়টা স্বাভাবিক স্বপ্ন ভেবে উড়িয়ে দেওয়ার চেষ্টা করলেও তা এড়িয়ে যেতে পারেননি। সরকারিভাবে জোনা হোস্টার সুর কবর খননের নোটিশ পাঠানো হয় এবং তার দেহ কবর থেকে উত্তোলন করে ময়নাতদন্তের জন্য পাঠানো হয়। আর এখানেই আসে আসল রহস্য উদ্ঘাটন। ময়নাতদন্তে আসে যে জোনা হোস্টার সুকে খুন করা হয়েছে।
ঠিক তার মেয়ে যেভাবে স্বপ্নে এসে তার মাকে বলেছিল যে আমাকে শ্বাসরোধ করে ও ঘাড় ভেঙে হত্যা করা হয়েছে, ঠিক এইটাই উঠে আসে ময়নাতদন্তে। তো পুলিশ এরাসমাস ট্রাউটসুকে হত্যার দায়ে গ্রেফতার করে আর বিচার বিভাগ এই ট্রাউটসুকে যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত করে। তো এটাই যুক্তরাষ্ট্রের একমাত্র ঐতিহাসিক ঘটনা যেখানে মৃতের পর আত্মা ফিরে এসে তার হত্যার রহস্য উদ্ঘাটন করে ও হত্যাকারীকে শাস্তির আওতায় নিয়ে আসে।
আর এই ছিল ঘটনা। ঘটনা ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে আমাদের পাশে থাকবেন আর অপেক্ষা করবেন নেক্সট এপিসোডের।